ইতিমধ্যেই কালিহাতী দুই এক গোলে। চমৎকার চমৎকার গোলকিপার সুমন এবারে কিন্তু প্রতিহত করলেন। দ্বিতীয় নাম্বার গোলটি কিন্তু ঠেকিয়ে দিলেন। গোপালপুরের এই গোলকিপারটি আসলেই তা বলতে হবে দুর্দান্ত গোলকিপিং করে থাকেন।
ইতিমধ্যেই সূচনা গোল্ড কাপ football টুর্নামেন্ট ফাইনালে কিন্তু ব্যাপক গোলকিপিং করেছে। এবার
তিন নাম্বার কিক কালিহাতী ক্রীড়া ঐক্যের,
কালিয়ার ক্রীড়া তারা কিন্তু
তিনটি কিক থেকে তিনটি গোল করতে সক্ষম হয়েছেন। অপরদিকে উত্তরা দিয়াবাড়ি তারা কিন্তু দুটি কিক থেকে একটি গোল করতে সক্ষম হয়েছেন।
দেখা যাক কি হয়, এবার সুমন ফেরাতে পারেন কিনা বল। সুমন প্রস্তুত, সুমন
আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার উত্তরা দিয়াবাড়ির গোলকিপার সুমন ঝাঁপিয়েছিলেন, ঠিক লাইনেই কিন্তু বলের নাগাল কিন্তু পেলেন না।
অল্পের জন্য কিন্তু লাগান পেলেন না সুমন। চমৎকার কিক গেছেন দলের, অসাধারণ যাকে বলা হয়।
উত্তরা দিয়াবাড়ি তিনটি কিক থেকে দুটি গোল করতে সক্ষম হয়েছেন। অপরদিকে তিনটি কিক থেকে তিনটি গোল করতে সক্ষম হয়েছেন কালিহাতী ক্রীড়া ঐক্য। এবারে চার নাম্বার কিক, কিকটি নিচ্ছেন সখীপুরের ছেলে মুকাব্বির। দেখা যাক, মুকাব্বিরের গোলটিও কিন্তু মিস। উত্তরা দিয়াবাড়ির গোলকিপার শওকত তিনি কিন্তু এবারে সফলতা পেলেন। চারটি কিক থেকে তিনটি গোল করতে সক্ষম হয়েছেন কালিহাতী ক্রীড়া ঐক্য। অপরদিকে তিনটি কিক থেকে দুটি গোল করেছেন উত্তরা দিয়াবাড়ি। এবারে চার নাম্বার কিকটি গোল হলেই কিন্তু সমতায় আসবে তিন নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল। বলে কিন্তু পাওয়ার ছিল। চারটি কিক থেকে তিনটি গোল করেছেন ঢাকা উত্তরা দিয়াবাড়ি এবং চারটি কিক থেকে তিনটি গোল করেছেন কালিহাতী ক্রীড়া ঐক্য, অর্থাৎ সমানে সমান। এবারে পাঁচ নাম্বার কিক, কিক নিচ্ছেন পাঁচ নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার সাইফুল কালিহাতী ক্রীড়া ঐক্যের হয়ে।
এবারে কিন্তু পাঁচ নম্বর কিকটি গোল কালিহাতী ক্রীড়া ঐক্যের। ঢাকা উত্তরা দিয়াবাড়ির পাঁচ নম্বর কিক, কিক নিতে যাচ্ছেন সেই ভাইরাল পিচ্চি জুনাইদের পিতা মহসিন, দশ নম্বর জার্সি পরিহিত। এ হচ্ছে ভাইরাল পিচ্চি জুনায়েদ এবং তার বাবা মহসিন, দশ নম্বর জার্সি পরা কিক নিচ্ছেন। দেখা যাক গোল করতে পারেন কিনা। এটা গোল হলে কিন্তু সমানে সমান হয়ে যাবে। গোলটি কিন্তু মিস এবং কালিহাতী ক্রীড়া ঐক্য তারা কিন্তু এক গোলের ব্যবধানে আজকের খেলার বিজয়ী। মন খারাপ করেছেন জুনায়েদ, তার বাবার কিকটি কিন্তু মিস হয়ে গেল, একটি গোলের ব্যবধানে হেরে গেলেন জুনায়েদ, কিন্তু মনক্ষুণ্ণ।
টিমকে অসংখ্য ধন্যবাদ, তারা অত্যন্ত সুন্দর খেলা উপহার করল। সেই সাথে আমরা আশা করেছিলাম আমাদের প্রিয় উদীয়মান ফুটবলার জোনায়েদ হয়তোবা কিছু সময়ের জন্য হলেও আমাদের মাঝে তার কৌশল বৈশিষ্ট্য তার ঝলক আমাদেরকে দেখাবে, কিন্তু আমরা দেখতে পাইনি। সেই সাথে আজকের খেলাধুলাতে ভলেন্টিয়ার বৃন্দ, ভলেন্টিয়ার বৃন্দ ভাইরা, আপনারা।